দক্ষিণ জেলা ভিত্তিক ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় জেলা সদর বিলোনিয়াতে। আজ ৭৮তম স্বাধীনতা দিবস। এদিন ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীনতা এনে দিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধারা। বহু রক্তের বিনিময়ে দেশের মাটিতে আজাদির জাতীয় পতাকা পত্তন করে উড়ল আকাশে। আজ দক্ষিণ জেলা ভিত্তিক ৭৮তম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হয় বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। ঘড়ির কাঁটা যখন ৯টা বেজে ১০ মিনিট, ঠিক সেই সময় উপজাতি কল্যাণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জাতীয় পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের পর মন্ত্রী শুক্লাচরণ ফ্লেস্টোনের কাছ থেকে অভিবাদন গ্রহণ করেন এবং হুড খোলা গাড়িতে চড়ে মাঠ পরিদর্শন করার পর আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দেশ মাতৃকাকে রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ করেন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন। দক্ষিণ জেলাবাসীদের উদ্দেশ্যে আলোচনা রাখেন মন্ত্রী। আলোচনা শেষে বিজয়ী ফেস্টুন প্রধানদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন সাহসী যুবক সুশান্ত দেকে দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এরপরে শুরু হয় মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন স্কুল এবং সংস্থা শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় নৃত্য অনুষ্ঠান ও যোগা প্রদর্শনী।
নারী অধিকার সুনিশ্চিত করতে দেশের সরকার আন্তরিকভাবে কাজ করে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী কর্ম সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার রাজ্য মানুষের কল্যাণের বহুমুখী সিদ্ধান্ত নিয়ে ত্রিপুরাকে এক মডেল রাজ্য তথা সমৃদ্ধশালী ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই রাজ্য সরকার কৃষকদের স্বার্থে রক্ষা, কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য ধান ক্রয় করছে। পাশাপাশি কৃষকদের আধুনিক চাষবাসের পরামর্শ ও দক্ষ করে তোলার জন্য রাজ্য কৃষি প্রধান এলাকা গড়ে উঠেছে।
Bureau report, Sbharat Live 24 hours.